হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর এখন বিকালবেলা, তো এই যে বেরিয়েছি বড়দির বাড়ি যাবো। আর বেরিয়ে দেখো আমি দেখতে পাচ্ছি এই যে আমাদের রাস্তার সামনেই এত সুন্দর পুরুল গাছ হয়েছে, তো দারুণ লাগছিল দেখতে। এদিকে মেয়ে দুটো বেরিয়ে গেছে আগে, তো ভালো মতো দিদিদের বাড়ির কাছাকাছি চলে গেছে, আমি তো দেখতে পাচ্ছিলাম না। তারপর দেখি পিছন থেকে আমাকে ডাকছে, ওরা কোনো একটা কাকিমার সঙ্গে কথা বলছিল, তো ওই জন্য দাঁড়িয়েছিল। আর আমি আমার মতো আমি চলে যাচ্ছিলাম দিদির বাড়ি।
মাসির বাড়ি কোন রাস্তায় বলো? ওই রাস্তা। আমি বলি চ যাই, এর মার সাথে দেখা হলো,
কার মা?
ওই পল্লবীর মার সাথে দেখ
আমি তো চলে যাচ্ছিলাম,
কি হতো, চলে গেলে আমরা কি যেতে পারতাম?
আমি তোরা চলে গেছিস। এই ছুটিস না, পড়লে নাক টাক সব কেটে যাবে। তোর কি খুব গরম হচ্ছে? দাও ওটা দাও। হুম,
মাসির সাথে দেখা হয়েছে আমার, দেখো একেবারে ঘরে যেতে ওই দেখো কোথায় দেখো
তুই কোথায় যাবি এখন? আমি তোর বাড়ি এসছি তো, আমরা এসছি, তুই চলে যাচ্ছি।
একটা মোষ মাপু ভাবছিলাম,
না গো, কাদের সাথে ঘুরছে ও?
সবে খেলছিলাম, গেছিলাম বাইরে বাড়ি।
একটুখানি দাঁড়িয়ে কাঁদবে করছে, জুতো খুলে দাও করছি, ঘর চলে।
ভিডিওটা করে না ভালো করে ঘরে
দিদির বাড়ি এসছে, দিদির ছেলে খেলা করতে গিয়েছিল, ও থাকবে না, সন্ধ্যাবেলা কোথায় যাবে, তো বলছে মাসি তোমরা চলে যাও। তো আমরা এই মেয়ে কাঁদছে বলে খানিকক্ষণ আছি, তারপরে মেয়েকে আর বললো সন্ধ্যা দিতে, দিদি ফোন করে, দিদি বললো আমি যাচ্ছি একটু দেরি হবে তোরা বস। ফ্যান ছেড়েছে সব।
খুলে দে একবার, খুব ঠান্ডা, ভালো করে দেখ, দেখ খুব ঠান্ডা, দেখ আরাম লাগছে, দেখ আটটার দিকে
দুই ভাই বোন এই যে মানে ঝগড়া করতে করতে দরজা দিয়ে টানাটানি করছিল, আর মেয়ের হাতে লেগে গেছে, আর হাতটা নিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আমি বললাম বরফ বের করতে, বলে বরফ নেই।
এই দেখ ইউরোপ আছে, দেখ আগে ইউরোপ আছে, আমেরিকা আছে, ভারত।
এটা কবেকার?
এটা অনেক পুরনো বই, দু হাজার এগারোর বই, পুরনোর মধ্যে।
মানে তখন মোমোটা তখন তখন হননি, সেই কারণে দেখি কেমন না বইটা দেখি।
মন্ত্রী মুখ্য হয়েছে, মুখ্যমন্ত্রী
এ দাদা তুই যা গিয়ে ঘুরে আয়, দেখ মেয়েগুলো এদিক ওদিক হাঁটছে, যা যা
তাহলে মেট্রো
বললাম চলে যাবো, কিন্তু ছোটো মেয়ে একদম যেতে চাচ্ছিলো না। বড়দি ফোন করে বলছে তোরা থাক আমি যাচ্ছি, তো ওই জন্য আছি। আর লেবু ছিল দেখি একটা বিছানার উপরে, তো ওটাই খাচ্ছি। এদিকে দেখছি বিছানা তোলেনি, ও বিকালবেলা নাকি প্রতিম পড়ছিল, মশা খুব, ওই জন্য এদিকে একটু আলমারিটা দেখে নিচ্ছি কী আছে না আছে। তো ওই দিদি না থাকলে ভালো লাগে না। আর ও দিদির ছেলে একদম ঘরে থাকতে চাইছিলো না, ও বলে আমি বিকালে পড়েছি, আমি সন্ধ্যাবেলা একটু বাইরে ঘুরবো। তো আবার বাইরের দিকে গেছিলো, ফের বাড়ি থেকে আবার মনে হয় কী টাকা না কী নিয়ে যাচ্ছে, বলে বোনের জন্য চিপস কিনতে যাচ্ছি। কোথায় যাচ্ছি না মা?
লেজ আনতে
লেজ এ ও আনিস চিপস টিপস আনিস, ও কি নিমকি আছে নাকি তোদের?
নিমকু
নিমকি এ আছে তো, তোর মা বললো। হ্যাঁ তুলসী গাছ এখন দিতে না?
ও সরি,
ও দিদি, ও দিদি, দাঁড়া।
এটা বের করি,
হুম, দিদি খাবা।
নিমকি খাবি তো?
হ্যাঁ।
দাঁড়া, নিমকি দি বাটিতে। ঝাল কি দেখ, ভালো?
হ্যাঁ।
তাহলে খা।
আমার মোটা মোটা।
এই গেঞ্জিটা ভালো লাগে, কি একটা গেঞ্জি পরে বাইরে দিকে গেছি।
আমি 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 কিনেছি, আমি কিনেছি একশো টাকা।
হ্যাঁ, তো আবার কোত্থেকে ঘুরে ঘুরে এসে বলছে মাসি একটু কফি করি, বোন আছে সবাই মিলে খাবো। তো দেখো কতটা জল নিয়েছে, তো দুজন কি দুজন খাবে, আর আমার ছোটো মেয়ে হয়তো খাবে কি তার ঠিক নেই, আমি তো খাবো না। আর কতটা জল নিয়েছে, বলছে আমার এক গ্লাস কফি না হলে আমার ঠিক হয় না।
ও বাবা,
জলটা গরম হোক।
ও
আম্বানি বাড়ি, এটা আমরা আম্বানি বুঝেছিস, এক চামচ দিয়ে নিমকি খাওয়া হচ্ছে।
কদিন দেখি
কফি পুরো এই গ্লাসটা
কবে গুষ্টি উড়িয়ে দিই একবার।
দেখি।
রামসে ম্যাকডোনাল্ড।
আরো ভালো খাবো।
কি অবস্থা!
হ্যাঁ।
আজকে হালকা।
কি লম্বা ভিডিও, উঁচু করে মাথা উঁচু করে দেখতে হচ্ছে, এত লম্বা।
জয় শ্রীরাম। দশ টাকা পড়ে না কেন রে?
কতটা দুধ দিয়েছে।
হবে না, লাগবে
দেখি
দুধ নাকি ফেরিডন পাউডার
হালকা দি।
দেখি।
আর দিয়ে দেয়। এদিকে আবার চিনি নেই, দেখো অল্প আছে, তলার দিকে বসে গেছে। তো আমার মেয়ে আবার বের করে দিচ্ছে, আর ও আবার ফোন করে বলছে দিদিকে, মাসিকে আর বোনকে খুব যত্ন করছি মা, তোমার আসতে দেরি হয় হোক, তোমার কাজটা সেরে তারপরে আসবে। আর আজকে দেখো এই কফি করতে যে কী হাসি আর কি বলবো, তো ভিডিওটি মানে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। তো দেখো এই যে আমার মেয়ে আবার চিনি ওই যে চামচ করে যেটুকু ছিল সেটুকু দিচ্ছে।
এরপরে
এই দেখ।
ওটা গুলে দে, এখন গুলবি না তাহলে জল লেগে যাবে। আরে এটা দিয়ে দি নাকি?
না না দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা বিয়ে
ও জানে না কফি বানাতে,
কফি, ও কফি।
টুপি পরে বিয়ে করছে, টোপর নেই মাথায়।
এ দাদা আর ফোটাস না।
ও এটা তুমি খাবে?
বাবা পুড়ে গেছে, আমি খাবো না বাবা।
আমি খাবো।
এ আমার জন্য একটু রাখ।
না না তোর আছে, তুই খেয়ে মরে যাবি।
আমি দেখাই ভালো করে। ও মাই গড, এক গ্লাস কফি।
একটু হেসে না ভালো করে।
ওই গ্লাসটা দেখাই না,
তোমরা আসো গো দেখিয়া।
আমার দেখো, আমার দেখো, আমার দেখো।
এটা এগুলো মোচ, মাসি দেখলে বকবে।
সে তো আমাকেই মুছতে হবে।
গ্লাসটা
আমি পারছি না, আমি কফি আমি নিই না।
এদিকে যা,
এই
দে দে দে, তুই দে দাদা, তুই দে।
এই দে না, হাঁটে দে না,
নাও নাও দাও।
সরে যাবে, দেখ দেখা যাচ্ছে তো।
এ আমি মডেলের মতো হাঁটবো সর।
এই গায়ের উপর পুরো কফি, আমার বেশি মনে
কিছু কিছু মেয়ে আছে মডেলদের মতো হর্স ওয়াক কি করবে রে বাবা। দাদা তোর তো নাইনের বই হাজারটা রে।
শুকিয়ে যাবে না বলতে।
এবারে আমার দাদা ক্লাসে ফার্স্ট হতে চলেছে।
টিভি পুরো সাদা, পুরো ভবিষ্যৎ উজ্জ্বল টিভি।
বাবা
কবার জামা চেঞ্জ করলে দেখো।
আমার বাবা জামা তো তো ওই জন্য চিন্তা নেই,
বাবা এটা জীবন বিজ্ঞান এত মোটা।
শুকিয়ে যাবে।
দাদা ব্যাগ দে। তো শেষমেশ দিদি ফোন করে বললো আমার একটু দেরি হবে, তো আমরা এই যে বাড়ি চলে আসছি, আর সাড়ে সাতটা বাজে, প্রতিমা পড়তে যাবে। ও ওকে একটা ব্যাগ বের করে দিতে বললাম, তো ওই যে ব্যাগ বের করে দিচ্ছিলো। চলো
টাটা দাদা।
আমার ইনস্টাগ্রাম খুলবে, একটা ভালো ছবি ছেড়েছি, মানে আমার নিজের।
তুই এই এখন আবার দেখায় না যে কি কী নাম খুলেছিস।
রোমস, আর ও এম এস, রোমস মন্ডল, ছোট হাতের হাত দিয়ে।
ওরে রোমস বিশাল।
হুম।
প্রদীপ নয় ও রোমস।